খুবই ভালো লাগলো, আর কালার কম্বিনেশন গুলো তো জাস্ট দারুণ, কি সুন্দর। এরকম ওয়াইন শেড আর গ্রে এর মধ্যে খুবই সুন্দর, কোয়ালিটিও হেভি।
তিন থেকে চার ঘন্টার মধ্যে দশ হাজার টাকা সেল করেছি। তোমাদের মধ্যে যারা ব্যবসা করতে চাইছো কিন্তু ব্যবসা করতে পারছো না বা ভয় লেগে আছে একটা, ব্যবসা করলে হয়তো লস হয়ে যাবে, তো ব্যবসা যে করবো তো কিসের ব্যবসা করব, সবাই তো সব রকম ব্যবসা করছে, তাহলে আমি কোন ব্যবসাটা করবো বা আমার জন্য কোন ব্যবসাটা পড়ে আছে, এইগুলো ভেবে ভেবে তুমি কোনো business বা কোনো ব্যবসা শুরুই করতে পারছো না। আজকে আমার এই ভিডিওতে তোমাদেরকে পুরো ফুল প্রসেস, আমার কোনো রকম অফলাইন বিক্রির কোনো এক্সপিরিয়েন্স ছাড়া তিন থেকে চার ঘন্টার মধ্যে দশ হাজার টাকা সেল করেছি। তো এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে কিভাবে কোন প্রোডাক্ট কত টাকা সেল করলাম, কিভাবে সেল করলাম, কিভাবে কাস্টমারের সঙ্গে কথা বললাম, কোথা থেকে কিভাবে গেলাম, কোন জায়গায় বিক্রি করলাম, এত মানুষ দেখছে আমাকে, মানুষ কি বলবে যে একটা ইয়ং ছেলে, একটা শিক্ষিত ছেলে এই মার্কেটে এসে বিক্রি করছে। এই সমস্ত জিনিস যদি তুমি ভাবো তাহলে শুরু করতে পারবে না। এই ভিডিওটি তুমি যদি পুরোপুরি দেখো কিভাবে আমার বিক্রি করা, অফলাইনে বিক্রি করা প্রসেস, আমি যেহেতু অনলাইনে সেল করি, আমি কোনোদিন অফলাইনে সেরকম সেল করিনি, তো অফলাইনে যে সেলের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করেছি, কত টাকা প্রফিট করলাম, কত টাকায় বিক্রি করলাম, কিভাবে করলাম। তোমরা চাইলেও কিন্তু তোমাদের ছোট্ট business থেকে শুরু করতে পারো। কারণ দেখো, আজকে তুমি ছোটোভাবে শুরু করলে কাল তুমি একটা বড় হবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তুমি শুরুই করছো না, তুমি শুধু ভেবে ভেবে দিন রাত্রি সব শেষ করে দিচ্ছ ভেবে ভেবে যে কি হবে কি হবে। তো তোমরা ভিডিওটি পুরোপুরি দেখো। Let's start. এতদিন আমি অনলাইনে প্রোডাক্ট সেল করেছি, কিন্তু অফলাইনে সেরকমভাবে কোনোদিন সেল করা হয়নি। তার জন্য প্রচুর এক্সাইটেড ছিলাম এবং প্রচুর পরিমাণে ভয়ও লাগছিলো যে কী হবে, সেল হবে কি হবে না, বা সেল করতে পারবো কি পারবো না, এরকম একটা। আমি আমার প্রোডাক্টগুলিকে ফার্স্টে চেক করে দেখে নিলাম যে কোনো প্রোডাক্ট ভাঙা বা কিছু নেই তো, বা কী কী প্রোডাক্টের মধ্যে আছে, কাস্টমারকে যখন বলবো কীভাবে বলবো তার জন্য একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। এবং কাস্টমারকে যখন প্রোডাক্টটি দেবো সেটা কীভাবে দেবো, কী প্যাকেজিং করব, এই যে প্যাকেটগুলো কিন্তু আমি আলাদাভাবে কিনে এনেছিলাম। তারপরে কিন্তু আমি দেখে নিলাম আমাদেরকে কিন্তু টোটো দরকার, কারণ কিন্তু বাইকের মধ্যে এটা যাবে না বা সাইকেলেও যাবে না। টোটো যে পাওয়া যায় র্যাপিডো টোটো, সেটা কিন্তু বুক করে নিলাম এবং দাদা আমাকে কল করলো, দাদা বললো ফাইনালি দাদা কিন্তু চলে এসেছে তার টোটো নিয়ে এবং আমি যে প্রোডাক্টগুলোকে নিয়ে যাবো সেল করতে সেটা কিন্তু আমি টোটোর মধ্যে ভালোভাবে বসিয়ে নিলাম এবং টোটো দাদা কিন্তু আমাকে ভালো হেল্প করলো এবং টোটো দাদা খুবই ভালো, প্রচুর ভালো ব্যবহার করেছে এবং কোনো রকম ডিমান্ড করেনি যে আমাকে বেশি। দেখতে দেখতে চলে আসলাম তো বিশ্ববাংলা গেট, বিশ্ববাংলা গেট নিউ টাউনের মধ্যে আছে। এখান থেকে আমার কাছে কিন্তু খুবই দূরত্ব, বেশি দূর না, খুবই কম দূরত্ব। তো দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম নিউ টাউন অ্যাক্সিস মল। তোমরা অনেকে জানো নিউ টাউন অ্যাক্সিস মল বলে একটা আছে, সেই তার পিছনের দিকে একটা জায়গা আছে, সেখানে কিন্তু রাস্তা দিয়ে অনেক লোক যাওয়া আসা করে। তো সেখানে আমি কিন্তু বিক্রি করার জন্য মালটি রাখলাম এবং সার্ভারে কিন্তু প্রবলেম হচ্ছিলো, ফাইনালি পেমেন্ট করে দিলাম এবং দাদাকে কিছু আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা বেশি দিলাম। তো দাদা আমি এবার প্রোডাক্টগুলোকে আস্তে আস্তে সাজিয়ে নেবো যাতে কাস্টমার দেখতে পায় এবং সাজাতে সাজাতে কিন্তু ওই একটা দাদা চলে আসলো, তারপরে অনেকগুলো কাস্টমার চলে আসলো, তাদেরকে প্রোডাক্টটিকে আমি খুলে দেখাতে শুরু করলাম এবং বলতে শুরু করলাম যে এই প্রোডাক্টের এই ফিচার্স আছে, এইভাবে এই প্রোডাক্টটি সাজাতে সাজাতে কিন্তু মানুষ আসে জিজ্ঞেস করে। ফাইনালি ভালোভাবে কিন্তু সব প্রোডাক্টগুলোকে সাজিয়ে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কালার কিন্তু আমি স্টেপ বাই স্টেপ সাজিয়েছি এবং আমার এখন ব্যালেন্স কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জিরো এবং ছটা ষোলো বাজে। দেখ আস্তে আস্তে কিন্তু প্রোডাক্টগুলোকে সাজানো হয়ে গেল এবং কাস্টমার আসলেই যে বলবো তার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম এবং দেখতে দেখতে কাস্টমার কাস্টমারকে বোঝাতে থাকি যে এই প্রোডাক্টের এই ফিচার্স এইভাবে ইউজ করতে হয়, এই দাম, কাস্টমার দাম কমানোর জন্য বলে, আমি বলি যে দেখো অনেক দাম কম। তো ফাইনালি আমাদের একটা প্রোডাক্ট কিন্তু একটা দাদা এবং বোন কিন্তু নিয়ে নিল। তো দাদারা হচ্ছে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আস্তে আস্তে কিন্তু কাস্টমার আসতেই থাকে। দেখো কাস্টমারের কাজ হচ্ছে জিজ্ঞেস করা, কেনা। আমাদের কাজ বা যারা সেল করি বা যারা বিক্রি করি বা business করি তাদের কাজ হচ্ছে কাস্টমারকে ভালোভাবে বুঝিয়ে তাকে প্রোডাক্টটা বিক্রি করা, বা প্রোডাক্টটি যদি ভালো কোয়ালিটি হয় তো অবশ্যই বিক্রি হবে এমনিতে, দাম যদি কম থাকে। তো দেখতে দেখতে একটা দাদা নিল এবং সেই দাদা প্রথম কিন্তু ক্যাশ দিল। তার আগে কিন্তু যারা কিনেছে তারা দেখতে দাঁড়িয়ে থাকতে থাকতে আস্তে আস্তে কাস্টমার আসে। এই যে তিনটি বোন এসেছে, এই তিনটি বোন কিন্তু আমাদেরকে তিনজনেই কিন্তু প্রোডাক্ট কিনলো এবং তারা কিন্তু খুব সুন্দর রিভিউ দিয়েছে। তোমরা নিজের কানে একবার রিভিউটা শুনে নাও।
কালার কম্বিনেশন গুলো তো জাস্ট দারুণ, সুন্দর, এরকম ওয়াইন শেড আর গ্রে এর মধ্যে খুবই সুন্দর, কোয়ালিটিও হেভি।
তো দাঁড়িয়ে থাকতে থাকতে আরও প্রচুর কাস্টমার আসে এবং তারা অনলাইন পেমেন্ট করে, কেউ ক্যাশ করে, এভাবে কিনতে থাকে। তো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা চলে যাব, কারণ আমাদের অনেকগুলো প্রোডাক্টই ভেবেছিলাম তার থেকে বেশি সেল হয়ে গেছে এবং লাস্টে কয়েকটি প্রোডাক্ট পড়েছিল যেগুলো ভাবলাম আর সেল করবো না আজকে, অন্য দিন যদি আসি কোনো দিন সেল করবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের অনলাইনে পাঁচ হাজার ছশো তেরো টাকা সেল হয়েছে এবং অফলাইনে ক্যাশ প্রায় তিন হাজার টাকার মতো আর কি অফলাইনে আমাদের ক্যাশ দিয়েছে এবং এগারোটা কুড়ি বেজে গিয়েছিলো, তার জন্য আমরা চলে যাবো আমাদের রুম। সবার লাস্টে আমি একটাই কথা বলবো, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এইসব না ভেবে তুমি তোমার ছোট্ট হলেও business কিন্তু শুরু করো, নিজের business শুরু করো, কারোর কথা না শুনে নিজের business শুরু করে দাও। আর তোমরা যদি এরকম প্রোডাক্ট হোলসেল রেটে নিতে চাও বা হোলসেল প্রাইসে নিতে চাও তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ডিসক্রিপশানে সব রকম ডিটেলস কিন্তু দেওয়া আছে।